তার প্রিয় খেলা ছিল। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা দ্বারা গান্ধী বুঝতে পেরেছিলেন, সত্য আর প্রেম হল
এখানে মাইক লাগাইছো না নি?
লাগাইল, লাগাইল।
তে মাইক কিতা হইলো?
সারিবদ্ধভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে আপনারা চলাফেরা করবেন। বন্ধুগণ, আজকে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে আমাদের মাননীয় বিধায়ক আলহাজ করিম উদ্দিন বড়ভূঁইয়ার নেতৃত্বে সোনাইতে অ্যান্টি ড্রাগস একটা rally এখনই শুরু হচ্ছে, যাত্রা।
আজকে আমরা সোনাইতে ড্রাগস বিরোধী এক আন্দোলন শুরু করেছি। আজকের এই পবিত্র দিন গান্ধী জয়ন্তীতে আমরা সংকল্পবদ্ধ সোনাইবাসী যে আমরা সোনাইকে ড্রাগস মুক্ত করব। সোনাইর বিভিন্ন সমস্যা আছে, তার মধ্যে ড্রাগস একটা বড় সমস্যা। আমরা দেখি গ্রামের আনাচে কানাচে এখন ড্রাগস ঢুকে গেছে। আমার কাছে অনেক মা বোনরা অনুরোধ করেন, ফোনে মেসেজ দেন, ভয়েস মেসেজ দেন যে ড্রাগস নিয়ে কিছু একটা করুন, সমাজ শেষ হয়ে যাচ্ছে, আমাদের পরিবার শেষ হয়ে যাচ্ছে। তো সমাজের প্রত্যেক স্তরের মানুষ, যেভাবে ছাত্র, যুবক, মহিলা, এসএইচজি, শিক্ষাবিদ সহ সামাজিক দায়িত্ববোধ থাকা, প্লাস হিন্দু, মুসলিম, প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষ আজকে ড্রাগসের বিরুদ্ধে সোনাইতে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছেন, রাস্তায় নেমেছেন। আর এই আন্দোলন আজকে শুরুয়াত, আজকে এখান থেকে এটা শুরু হচ্ছে। সেটা যে আজকে একদিনে সকালে 10 কিলোমিটার, 5 কিলোমিটার আমরা পদযাত্রা করলাম, ড্রাগসের বিরুদ্ধে শেষ হয়ে গেল, সেটা না। আজকে থেকে শুরু হচ্ছে। আমরা দুর্গাপূজার ঠিক পরে পরে আমরা ক্যান্ডেল মার্চ করব জোন ওয়াইজ। আমরা পাঁচটা ভাগে সোনাইকে বিভক্ত করেছি, পাঁচটা জোনে, বাঁশকান্দি জোনে হোক, আমার পূর্বাঞ্চলের জোনে হোক, সোনাবাড়িঘাট জোন হোক, কাবুগঞ্জ জোন হোক, শিলডুবি জোন হোক, সোনাই মিডিল সোনাই জোন হোক, প্রত্যেক জায়গাতে আমরা দুর্গাপূজার পরে ক্যান্ডেল মার্চ শুরু করব। তার পরবর্তীতে জানুয়ারির 1 তারিখ থেকে আমি ব্যক্তিগতভাবে আমাদের সমাজসেবী বিভিন্ন দল সংগঠন, বিভিন্ন স্তরের জনসাধারণকে নিয়ে আমরা ঘরে ঘরে যাব। জানুয়ারির 1 তারিখ থেকে আমি ব্যক্তিগতভাবে সোনাইয়ের প্রতিটি ঘরে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত মানুষের ঘরে ঘরে যাব, আবেদনপত্র দেব, নিবেদন করব এবং ঐক্যবদ্ধ একটা প্রয়াস আমরা চেষ্টা করব যাতে আমরা সবাই মিলে sonai যাতে ড্রাগস মুক্ত করতে পারি।
মিডল, মিডল গ্যাপ রাখিও।
পিছে পড়ি গেলা দেখি।
পিছে থাকা বালা।
সব দেখা যায় না।
হয়।
গান্ধী জয়ন্তী এবং পবিত্র মহালয়া উপলক্ষে সোনাইতে আমরা ড্রাগস বিরোধী আন্দোলনের শুরুয়াত আজকে থেকেই এই পদযাত্রার মাধ্যমে sonai থেকে ড্রাগস মুক্ত করার জন্য আজকে থেকে এই অভিযান। এখানে ছাত্র, মহিলা, এসএইচজি, আশাকর্মী, রিটায়ার্ড শিক্ষক, শিক্ষক, বিভিন্ন এনজিও, রাজনৈতিক দলের কর্মী, নেতৃবৃন্দ, স্বতঃস্ফূর্তভাবে যেভাবে জয়েন করেছেন এবং আমরা একটা ঐক্যবদ্ধ প্রয়াস চালাচ্ছি যাতে সবাই মিলে sonai থেকে ড্রাগসকে বিদায় দিতে পারি, তার জন্য। আর আজকে থেকে শুরু হয়েছে, আজকে শেষ না, আজকে থেকে শুরু হয়েছে সেটা। আর এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ইসের পরে করব, আমরা দুর্গাপূজার পরে আমরা প্রত্যেক অঞ্চলে ক্যান্ডেল মার্চ করব। তারপরে 1 জানুয়ারি থেকে ঘরে ঘরে আমি নিজে ব্যক্তিগতভাবে যাব, সকাল 6টা থেকে 10টা পর্যন্ত। 1 জানুয়ারি থেকে লাগাতার, চাহে 2 মাস প্রয়োজন হয়, 3 মাস প্রয়োজন হয়, 4 মাস প্রয়োজন হয়, আমরা ড্রাগসের বিরুদ্ধে ঘরে ঘরে গিয়ে ক্যাম্পেনিং করব। সজাগতা সচেতনতার মাধ্যমে ড্রাগস থেকে বিদায় দিতে হবে sonai থেকে। এটা সামাজিক সমস্যা। সুস্থ সমাজ গঠন করতে হলে নেশামুক্ত সমাজ হতে হবে।
नशा इंसान को कितना गिरा देता है, ये चित्र हमें दिखाते रहना चाहिए, ताकि हमारे समाज की जो नई नस्ल है, हमारी नई नस्ल की जो नई सोचें हैं, हमारी जो नई पीढ़ी है, वो
এগিয়ে যাচ্ছে। আপনারা हमारी नई नस्ल की जो नई कि नशा नाश का द्वार है, लेकिन जो लोग गलती से गिर चुके हैं, उन्हें उठाने का काम किसका है?
এই সমদল ইয়াতে আজি বাহিৰ কৰা হৈছে Silchar কাছাৰ জিলাৰ sonai সমষ্টিৰ বিধায়ক কৰিমুদ্দিনৰ নেতৃত্বত এই ড্ৰাগছ বিৰোধী এই সমদল ইয়াতে বাহিৰ কৰা হৈছে। আৰু আপোনালোকে দেখিছে ইয়াতে হাজাৰ হাজাৰ ৰাইজ সহ ড্ৰাগছ আৰু নেশা।